নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো ডিম ডালিয়া। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। ডালিয়াগুলিকে গরম কড়াইয়ে অল্প নাড়াচাড়া করে বেশ ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিতে হবে। এরপর কড়াইয়ে সামান্য সাদা তেল দিয়ে লবণ মাখিয়ে রাখা ডিমটিকে ঝুড়ো ঝুড়ো করে ভেজে নিতে হবে। আবারও সাদা তেল দিয়ে দিয়ে দিতে হবে কিশমিশ, কাজু, গাজর আর ক্যাপসিকাম। একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো কাঁচা লঙ্কা। এরপর আগে থেকে জল ঝরিয়ে রাখা ডালিয়াগুলিকে সবজির মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। সবজি আর ডালিয়া ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। আবার একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ডালিয়া সবজি ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এরপর জল শুকিয়ে এলে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে ঝুড়ো করে রাখা ডিম। এই ডিম ডালিয়ার স্বাদ দ্বিগুণ করার জন্য অন্য একটা কড়াইতে দিয়ে দিতে হবে ঘি, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা সর্ষে, গোটা জিরের ফোড়ন আর দিয়ে দিতে হবে কারি পাতা। সবগুলিকে বেশ ভালো করে ভেজে নিয়ে এই ডিম ডালিয়ার উপর দিয়ে দিতে হবে। সবকিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে কুচানো ধনে পাতা। তাহলে ডিম ডালিয়া তৈরি। এবার গরম গরম পরিবেশন করুন এই ডিম ডালিয়া। তো বন্ধুরা, এটা সকালের জলখাবার বা টিফিন বা রাতের খাবারেতেও বানাতে পারেন। ছোট থেকে বড় সকলের খুব পছন্দ হবে। তো এইভাবে একবার আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন এই ডিম ডালিয়া রেসিপিটি। আজকের এই ডিম ডালিয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।